বন্ধুরা, বিগত কয়েক মাস ধরে ইন্টারনেট মাতাচ্ছে একটি গান, চিকরি চিকরি। এই এনার্জি, এই সুর মুহূর্তেই মন ভালো করে দেয়। কিন্তু আপনি কি জানেন এই ভাইরাল গানটি ঠিক কোন মুভির? গানটি কেন শুধু তেলেগু নয়, গোটা ভারতে রিলস আর ড্যান্স চ্যালেঞ্জে এত কন্টেন্ট তৈরি করছে? এর কারণ হলো গানটির পেছনের গল্প, মুভির রুক্ষ থিম এবং একজন মেগা পাওয়ার স্টারের চূড়ান্ত ট্রান্সফরমেশন। আজ আমরা সেই মুভি নিয়ে আলোচনা করব, পেড্ডি। চলুন এই রুক্ষ গ্রাম্য গল্পের ভিতরে প্রবেশ করা যাক। শুরুতে আসা যাক মূল আকর্ষণে, রামচরণের লুক। আর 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 এই গ্ল্যামার ইমেজ থেকে তিনি কেন এই সিনেমার দীর্ঘ চুল, রুক্ষ দাড়ি এবং নাকফুল সহ এমন গ্রামীণ অবস্থায় কেন এলেন? এটি শুধু মেকআপ নয়, এটি চরিত্রের গভীর দুঃখ, সংগ্রাম ও প্রতিচ্ছবি। তার এই রুক্ষ চেহারার মধ্যে লুকিয়ে আছে অতীতের কোনো বিশাল ত্যাগ বা ট্র্যাজেডি। পরিচালকের এই সিদ্ধান্তই বলে দিচ্ছে এই সিনেমার আবেগ তীব্রতা কত গভীর হতে চলেছে। সিনেমার নাম পেড্ডি। এই নামটি কিন্তু পরিচালক বুচিবাবু সানার গল্পের মূল থিম। তেলেগু সংস্কৃতিতে পেড্ডি প্রায়শই এমন কাউকে বোঝায় যে বয়সে ছোট হলেও আত্মায় বা চরিত্রে অনেক বড় দায়িত্বশীল। এই চরিত্রটি কেন ছোটবেলায় বা যৌবনের শুরুতে এত বড় দায়িত্ব কাঁধে নিল? এই চরিত্রের মধ্যে কি এমন রহস্য আছে যা তাকে বয়স ও সামাজিক অবস্থা থেকে অনেক বড় করে দিয়েছে? পরিচালকের দাবি, পেড্ডি এই গ্রামীণ গল্প বাস্তব ও কল্পনার সংমিশ্রণ। কিন্তু চলুন তার আগে আমরা এই গানটি ভাইরাল হওয়ার ব্যাখ্যা জেনে নিই। গানটির মাঝে রয়েছে মিষ্টি রোমান্স, যার বিস্ফোরণ ঘটে এ আর রহমানের সুরে। বহু বছর পর এমন একটি বনবাস এর এনার্জি নিয়ে আসা এই গানটি মূলত নায়ক পেড্ডির চোখে নায়িকাকে দেখে মুগ্ধ হওয়ার নিষ্পাপ মুহূর্ত। তেমনি রামচরণের সেই আইকনিক হুক স্টেপ, যা তার বাবার নাচের স্টাইলের ছোঁয়া বহন করে। এই সরল আবেগ এবং সুরেলা এনার্জি গানটিকে ভাইরাল করেছে। পেড্ডি শুধু একটি ক্রিকেট ম্যাচের গল্প নয়, এটি একটি উনিশশো আশির উপকূলীয় গ্রামীণ প্রেক্ষাপটে তৈরি। কেন এই সময়কাল? এই পটভূমির ইঙ্গিত দেয় এখানে স্পষ্ট হলো এক সামাজিক সংস্কৃতির রূপক। পেড্ডি একজন প্রতিভাবান ক্রিকেটার, কিন্তু সেই সময়ে রাজনৈতিক বা সামাজিক বাধা তার সামনে এসে দাঁড়ায়। এই ড্রামাটি এমন এক মানুষের গল্প বলে যে তার পরিবার, সম্মান ও গ্রামের পরিচয় রক্ষা করার জন্য হাতে ব্যাট তুলে নেয়। জাহ্নবী কাপুর এই সিনেমার অন্যতম আকর্ষণ। তার চরিত্রটি কেমন হবে? সে কি পেড্ডির এই কঠিন লড়াইয়ের কারণ নাকি অনুপ্রেরণা? সাধারণত নায়িকা নায়কের লড়াইয়ের ইমোশন স্টক হয়ে ওঠেন। তার উপস্থিতি এই রুক্ষ গল্পে রোমান্স ও ভালোবাসার গভীরতা যোগ করবে। শিব রাজকুমার এবং জগপতি বাবুর মতো শক্তিশালী অভিনেত্রীদের উপস্থিতি প্রমাণ করবে এখানে পেড্ডির সাথে এক বিশাল শক্তির দণ্ড দেখানো হবে। পরিচালক বুচিবাবু সানা কেন এই সিনেমাটিকে গ্রামীণ, আবেগভূত এবং রুক্ষ যাত্রা বলে দাবি করেন? তিনি এই চরিত্রগুলোর মধ্যে কি বার্তা দিতে চেয়েছেন? এই পর্বে আমরা পরিচালকের সেই গভীর ভীষণ বিশ্লেষণ করব। যদি আপনি শুধু মারামারি দেখতে চান তবে এই মুভিটি আপনার জন্য নয়। এই মুভিটি তাদের জন্য যারা গভীর আবেগ, পরিবারের মূল্যবোধ এবং মাটির গন্ধযুক্ত একটি গল্প চান। রামচরণের এই চরম আত্মত্যাগ, জাহ্নবী কাপুরের রোম্যান্স এবং এ আর রহমানের সঙ্গীত, এই তিনের মিশেল নিঃসন্দেহে পেড্ডিকে এক ব্লকবাস্টার অভিজ্ঞতা দেবে। আপনার কি মনে হয় এই মুভির সবচেয়ে বড় টুইস্ট কি হতে চলেছে? কমেন্টে আপনার বিশ্লেষণ জানান। The plot thinker চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও গভীর বিশ্লেষণ দেখার জন্য। ধন্যবাদ।